উনিশে জুলাই দু হাজার পঁচিশ সকাল এগারো ঘটিকায় পশ্চিম দেওয়ানপাশাস্থিত আদর্শ সংঘের পরিচালনায় সারা ভারতের সাথে এক পের মাকে নাম এই আহ্বানকে সামনে রেখে প্রথমে আলোচনা চক্র, রেলি, বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন কিরণ শঙ্কর দেবনাথ, প্রধান শিক্ষক দেওয়ানপাশা। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভাবসু গোস্বামী সহ অধিকর্তা যুব বিষয়ক ক্রীড়া দপ্তর উত্তর ত্রিপুরা, যুবরাজনগর পঞ্চায়েত সমিতির সদস্যা পম্পা দাস, পশ্চিম দেওয়ানপাশা পঞ্চায়েতের সদস্যা মীনাক্ষী দাস এবং আদর্শ সংঘের সম্পাদক শ্রীবাস দাস ও কার্যকরী সম্পাদক অঞ্জন বর্ধন। সর্বোপরি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদর্শ সংঘের পরিচালিত বিভিন্ন স্বনির্ভর দলের মহিলা সদস্যগণ ও আদর্শ সংঘের সদস্যবৃন্দ। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
জায়গাটাতে আমরা যদি যাই, আর সঙ্গে সঙ্গে যেখানে গাছ নেই সেই জায়গায় যদি আমরা যাই, যখন হাঁটি তখন মনে হয় ইস, দুটো গাছ যদি থাকতো তো সেই ছায়াটা পেতাম, কত ভালোই না হতো। তো সেই যে চিন্তাটা, সেই চিন্তাটাকে ফলপ্রসূ করার জন্যে কোনো একজন ব্যক্তি সেটা কখনো করতে পারবে না। যদি আমরা চিন্তা করি যে না, আমরা এই যুবরাজনগরবাসী, এই যুবরাজনগরের প্রত্যেকটা রাস্তাকে আমরা ছায়া দেব, যার জন্য ছাতার প্রয়োজন হবে না, আমাদের মাথার উপর সেই গাছ ছাতা হয়ে দাঁড়িয়ে থাকবে, সেই শীতলতাটা দেবে। সঙ্গে সঙ্গে দাদা বলেছেন, কোথাও ফলের গাছ, কোথাও ফুলের গাছ, কোথাও অর্থকরী ফসল, অক্সিজেন তো আমরা বিনামূল্যে পেয়ে যাচ্ছি। আমরা যখন কেউ খুব অসুস্থ থাকে, দেখবেন হার্টের সমস্যা থাকলে পরে ডাক্তার কি করে নিয়ে একটা অক্সিজেন পাইপ নাকের মধ্যে ধরিয়ে দেয়। তার কারণটা কি? যে সে বাতাস থেকে অক্সিজেন তার নিজের বডিতে নিতে পারছে না, আর সেই অক্সিজেন যদি সে নিতে না পারে তখনই আমরা তাকে কৃত্রিম অক্সিজেন সিলিন্ডার লাগিয়ে আমরা তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। তো সেটা অনেকের সঙ্গে নিশ্চয়ই হয়েছে, ডক্টরের কাছে গেলে আমাদেরকে দিতে হয়। তো একবার ভেবে দেখুন, সে একটা সিলিন্ডারের মধ্যে কত টাকার অক্সিজেন থাকে।
এটা সারা ভারতবর্ষেই চলছে। মাননীয় প্রধানমন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে ভারতবাসী প্রত্যেকেই প্রত্যেকের মার নামে একটা করে গাছ রোপণ করছে।
আমরা যখন বিদ্যালয়ে পড়তাম ওই সময় থেকেই আমরা জানতাম যে পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস, ওই দিনে গাছ লাগাতে হবে। আস্তে আস্তে এটার ব্যাপকতা বাড়ে, মানুষ বুঝতে পারে যে শুধুমাত্র পাঁচ তারিখ গাছ লাগালে হবে না। বর্তমান সময়ে এই পাঁচ জুন থেকে পুরো জুন মাস, জুলাই মাস পুরোটাকে বন মহোৎসবের মতো গাছ লাগানোর প্রক্রিয়া চলে। অর্থাৎ বর্ষাকালে গাছ লাগালে গাছ ভালো থাকে এবং গাছের বৃদ্ধি তাড়াতাড়ি হয়। অঞ্জন বর্ধন ঠিক আগে যে কথাটা বলে গেছেন সেই কথার সুরে আমি একটা কথা বলি। আমাদের ভারতবর্ষে যা গাছ লাগানো হয়েছে তার যদি টেন পার্সেন্ট আমরা বাঁচিয়ে রাখতে পারতাম, তাহলে আজকের দিনে আমরা হয়তো গাছ লাগানোর জায়গাই পেতাম না।